من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى. وقال النبي صلى الله عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على একটু জোরে সোরে মহাব্বতে পড়েন, وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله। মহাব্বতে পড়েন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. نکلے گا زمانۂ آخر اہل بدعت، نکلے گا زمانۂ آخر اہل بدعت، اسلام میں نئی نئی باتیں کر ایجاد، اسلام میں نئی نئی باتیں کر ایجاد۔ আলহামদুলিল্লাহ। পূর্ব হাতাইয়ারবন্দ চড়ার পার জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাস্পদ সভাপতি তথা স্থায়ী সভাপতি ইমাম অত্র মসজিদ, স্থায়ী সভাপতি অত্র মসজিদ জনাব হজরত মাওলানা আবুল জলিল সাহেব, আব্দুল জলিল সাহেব, সহ সভাপতি যিনি অত্র মসজিদের সম্পাদক জনাব মাস্টার আব্দুর রশিদ সাহেব, বিশেষ অতিথি জনাব হজরত মাওলানা শাব্বির আহমদ সাহেব, ইমাম উত্তর জেরজেরি জামে মসজিদ, আজকের ওয়াইজিনে কেরাম, স্টেজে বসা আইম্মায়ে মাসাজিদ, ওলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে বসা মুসলমান প্রাণপ্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে অতি দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার, কোরআন শোনার, কোরআন বুঝার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য দয়াময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে মহামানব হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি দরুদ ও সালাম, যেনাকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে এই কুল কায়নাতকে আল্লাহ বানাইতেন না।
কোনো একজন কবি বলেন, মোহাম্মদ রা খোদা পয়দা ন করদে, জমিন আসমান পয়দা ন করদে। যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কুল মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করতেন না। সেই বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার বার দরুদ আমরা সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তার সাথে সাথে আমি আজকের অত্র মসজিদের যে ইমাম সাহেব এবং আপনারা এলাকাবাসীকে অনেক ধন্যবাদ জানাই যে আপনাদের এই মক্তব থেকে যে সমস্ত ছাত্র ছাত্রীরা ইমাম সাহেবের প্রচেষ্টায়, আপনাদের সাহায্য সহযোগিতায় যারা এখান থেকে বিদায় নিল, কোরআন পড়া শেষ করল, আমি দেখেছি আমাদের ত্রিপুরার মোকাবেলায় আসামের মক্তবের শিক্ষার গুরুত্বটা খুবই বেশি। আর এমনকি আমি এটাও দেখেছি, আপনাদের এদিকে যারা মক্তবের শিক্ষা গ্রহণ করে, মক্তবের শিক্ষা পাওয়ার পর ওই ছাত্রটা বা ছাত্রীটা যদি আলেমও না হয়, হাফিজও না হয়, তাহলে তার মোটামুটি জিন্দিগিটা শরীয়তের উপর সে কাটাইতে পারবে। এমন সুন্দর একটা সিস্টেম আপনাদের এদিকে আলেম ওলামাদের মেহনতে, আপনাদের প্রচেষ্টায় আল্লাহ তাআলা আপনাদেরকে আরও উন্নতি দান করুন এবং সাথে সাথে আরও যেই বাচ্চাগুলো আমাদের আছে, আগের জেনারেশন যারা আসবে, তাদেরকেও যেন আল্লাহ তাআলা এই রকমভাবে কোরআন শিক্ষার পরিকল্পনা পরিচর্যা করতে থাকেন। সকলে পড়ে আমিন। আমার ভাই, আজকে আমরা যেই জায়গাটা এসেছি, এটা বহুত বড় একটা দামি জায়গা, নামি জায়গা। যেই জায়গাটায় কোরআন পড়া হয়, কোরআন শিখা হয়, কোরআন বোঝা হয়। দুনিয়ার মধ্যে অনেক জায়গা আছে, সমস্ত জায়গা থেকে এই জায়গাগুলো হলো বড় দামি জায়গা। কেমন দামি জায়গা?
কারণ আল্লাহ তাআলা কোরআনের উপর যারা মেহনত করে, কোরআনকে যারা মহাব্বত করে, কোরআনকে যারা সিনার সাথে লাগায়, চাহে সে কালো হোক, চাহে সে ধলা হোক, চাহে সে লুলা হোক, কানা হোক, গরিব হোক, ধনী হোক, আল্লাহ তাআলা এগুলা দেখে না, বরঞ্চ কোরআনের দিকে তাকাইয়া আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সম্মান দান করে।